এখানে নতুন কিছু নয়, ওহিদুল একজন ভাঙড়ের ISF লিডার।
ভাঙ্গরে আক্রান্ত ISF নেতা ওহিদুল ইসলাম।
তিনি বরংবার আক্রান্ত হয়েছে আগে তানাকে মিথ্যা কেসে বহুতবার দমানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি তানার শিরদাঁড়া খাড়া রেখে লড়াই জারি রেখেছিলেন। আমরা মনে করছি সম্পূর্ণটা তৃণমূলের ইন্ধনে এবং তৃণমূলের কর্মীদের দ্বারাই আক্রান্ত ওহিদুল ইসলাম। যেভাবে আমাদের পার্টির মিটিং সিটিং বা সাংগঠনিক কাজ করে বেড়াচ্ছে, ভাঙড়ের বিভিন্ন প্রান্তে তিনি তানার পার্টির কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তিনি একজন আমাদের দলের লিডার। তানাকে যদি দমন করা যায়, ভাঙড়ের একটা নেতৃত্ব স্তর থেকে তিনি সরে যাবে এবং ISF কর্মীরা ভয় খেয়ে যাবে। সেই কারণেই তৃণমূলটা চক্রান্ত করে ISF ওহিদুলকে মারার চেষ্টা করেছে বা মেরেছে।
তৃণমূলরা অভিযোগ করছে যে তাদের কর্মীদের আপনাদের লোকজন, ওই দলের নেতৃত্বে লোকজন মারধর করেছে।
কি করে মারবে ওহিদুল ইসলাম? ওহিদুল ইসলাম তো নিজেই আক্রান্ত, তানাকে যেভাবে মারধর করা হয়েছে, আমরা তো প্রথমেই খবর পাই তানাকে মেরে ফেলে দিয়ে গিয়েছিল। আল্লাহর রহমতে তিনি বেঁচে গিয়েছেন। এখানে সম্পূর্ণটাই চাপানোর জন্য তৃণমূলটা এই সমস্ত অভিযোগ এনে ISFকে ফের দমানোর চেষ্টা করেছে। বর্তমান সময় ISFরা কোনো রকম ভেবে বা বিগত দিনও আমরা কোনো রকম ধরে তৃণমূল কর্মীদের প্রতি কোনো ভেবেই আমরা আক্রান্ত বা কোনো মারধরের ঝামেলায় যাইনি। আপনারা জানেন ওহিদুল ইসলামকে মেরে তারা চেয়েছিল ভাঙড়ের মাটিতে ফের একটা মিথ্যা কেস জারি রেখে ভাঙড়ের যারা নেতৃত্ব আছে তাদেরকে ফের বিভিন্ন কেসের মামলায় তারা বাইরে রাখার চেষ্টা করেছিল। এইটাই তাদের চক্রান্ত। ফের ওনারা মিথ্যা অভিযোগ আনতে পারে, কিন্তু পুলিশ প্রশাসন আছে স্থানীয়, তারা তদন্ত করবে, তদন্ত করে বুঝতে পারবে কে বা কারা ঘটনা ঘটিয়েছে।
সোশ্যাল মিডিয়াতে ওহিদুল ইসলাম শওকত মোল্লা প্রসঙ্গে একাধিক মন্তব্য করেছিলেন, তার পাল্টা তৃণমূলের একাধিক নেতাকর্মী বিভিন্ন রকম মন্তব্য করে যে মারধর দেখা হবে বা দেখা হবে ময়দানে দেখা হবে।
হ্যাঁ, আমি শুনেছি ওহিদুল ইসলাম কিছু কথাবার্তা বলেছে। অবশ্যই যদি তানার কথাবার্তার দ্বারাই কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক নেতাকে যদি খারাপ লেগে থাকে, স্থানীয় পুলিশ প্রশাসন আছে, তানারা লিখিত তানাকে প্রশাসনকে জানাবে, প্রশাসন আইনত ব্যবস্থা ঝালাবাল নেবে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে ভাঙড়ের কয়েকজন তৃণমূল নেতার যে বক্তব্য আমরা শুনলাম, আমি সম্ভবত জাউলগাছি অঞ্চলের প্রধান, ওনার নাম হয়তো রফিক বলে হবে, আমার ঠিক ধারণা ঠিক জানতে পারছি না ঠিক, তিনি যেভাবে আক্রমণ করেছে যে ওহিদুল ইসলাম যে কোনো মুহূর্তে তানাকে আমরা হসপিটাল সই করবো, এমনকি জিরেঙ্গা আপনার নলমুড়ি হসপিটালের নাম উল্লেখ করেছে, বেলচাই করে ওনাকে নিয়ে যেতে হবে, এরকম কথাবার্তা বলেছে। আমরা মনে করছি ওহিদুল ইসলামকে ঠিক এই রফিক সহ আরও যারা আছে তৃণমূলের যারা, তাদের এই ছক তারা সফল করার জন্য ওহিদুলের প্রতি আক্রমণ নামিয়ে এনেছিল।
দুই দলের।